ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যে তোমাকে দুঃখ দিয়েছে সে কিভাবে খুশি থাকতে পারে? যে তোমার জীবন খারাপ করে দিয়েছে সে কিভাবে আরাম করে থাকতে পারে? তুমি ওকে নিজের ভেবে অনেক কিছু করেছ, কিন্তু সে শুধু তোমাকে কষ্টই দিয়েছে, ব্যথাই দিয়েছে। আর সে এই কথাকে আফসোস করে না। তুমি নিজে নিজেকে একা মনে করো, কিন্তু আমি তোমার সঙ্গে আছি। আমি সব সময় তোমার সঙ্গে থাকব। তুমি পুরনো দিনের কথা মনে করে কেঁদো না, নিজে নিজেকে কষ্ট দিও না। যে তোমার পরোয়া করে না, তুমি তার জন্য নিজের অশ্রু কেন বের করো? যে তোমার সঙ্গে খারাপ কিছু করেছে সে তার কর্মের ফল অবশ্যই পাবে। সে যে খারাপ কাজ করেছে তার ফল সামনে আসবে। তুমি আমার মন্দিরে এসো, আমার সঙ্গে দেখা করো, কারণ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। আমি তোমার দুঃখ কম করছি। ধীরে ধীরে তোমার সমস্ত দুঃখ শেষ হয়ে যাবে। তুমি যে নতুন কিছু করবে বলে ভেবেছ তা তুমি শুরু করতে পারো। তুমি ওতে সফল হয়ে যাবে। ওতে যা কিছু বাধা আসবে তা দূর হয়ে যাবে। তুমি সব সময় ওতে যোগদান দাও। তুমি কোনো গরিবকে সাহায্য করো, ওকে কিছু খাওয়ার জন্য অবশ্যই দাও। তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। আমি তোমাকে এগিয়ে যেতে সাহায্য করব। তোমার কাজে বাধা আসতে পারে, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। তুমি নিজের কাজে সফল হবে। তুমি শ্রদ্ধা আর ধৈর্য রাখবে। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।